আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি থ্রি পিসের একটা ইয়ে নিয়ে আসছি। এটা টু পিস, পায়জামা দিনই টু পিসের একটা জামা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়না পুরো আড়াই গজের ওড়না আছে। এই যে তো হাতের কাজের এই থ্রি পিসটি, এটা পুরো ওড়না। জামাটাও আমি দেখাচ্ছি, এটা এইটা হচ্ছে জামা। তো আমার ওড়নাটা কেমন হয়েছে, জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এটা হচ্ছে জামা, আমার এইটা হচ্ছে জামা। তো জামাটাও কেমন হয়েছে একটু জানাবেন। জামা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, আমি দেখাচ্ছি। যে জামার লম্বা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা আছে, ছেলে টিলে পাঁচচল্লিশ। জামার লম্বা পাঁচচল্লিশ, কারণ ধুলে কমবে না। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি নিতে চান তাহলে ইনবক্স করে দিবেন জামাটার জন্য। ওই জামা একবারে সীমিত দামে আমি বিক্রি করব, সেল করব একবারে সীমিত দামের, একবারে ভালো মানের কাপড়। যে এটা হচ্ছে হাতা, হাতার এখান দিয়ে এরকম যে হাতা। তো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবে দিবেন, যেন আপনাদের জন্য আরেকজনও দেখতে পারে। আর এখান দিয়ে হবে গলা, এই জন্য আমি এখান দিয়ে করতে পারিনি, এখান দিয়ে গলা হবে। আপনারা গলা যে বিভিন্ন যে কোনো রকম আপনারা ডিজাইন করতে পারেন। হুম, পুরো জামাটা আবার দেখাচ্ছি, জামা ওড়না, এই যে যে জামা ওড়না আমি আবার দেখ। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার জামাটার জন্য, ওড়নাটার জন্য। এটার মাঝখানে হচ্ছে হলুদ দিছি, আর ওড়নার মাঝখানে হচ্ছে একবারই অলি মানে ইয়ে জলপাই আছে, কাঁচা জলপাই, ওই জলপাই কালারটা, কাঁচা জলপাই যেরকম ওরকম কালার। কালারটা অনেক সুন্দর। এখানে আসলে ক্যাম ইয়াতে মোবাইলে ক্যামেরাতে সুন্দর আসতেছে না, কিন্তু কালারটা সামনাসামনি অনেক সুন্দর।
তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রং টং কিচ্ছু উঠবে না। আর এটা তো আমি কাজ করার পরে ধুইছি, ধোয়ার পরে যেটুকু বডি আছে বা লম্বার দিকে আছে কোনো সমস্যা ইয়ে হবে না, কারণ এটা ধোয়া, এটা বডি যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। তো যদি ভালো লাগে লাইক করবেন, আর নিতে চাইলে ইনবক্স করে দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।